কি ভালো আছো?
হুঁ কইছে, হুঁ কইছে ভাই, হুঁ কইছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
কি কথা বলো,
হ্যাঁ, না না, এখন কথা বলছে, হুঁ বলছে,
সত্য? প্রিয় দর্শক, এই সেই গাছ, যেই গাছ নাকি মানুষের সঙ্গে কথা বলে। আজব এক ঘটনা ঘটেছে গোপালগঞ্জের মোকসেদপুর উপজেলায়। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে মানুষজন এই গাছের সঙ্গে কথা বলার জন্য ছুটে আসছে। ইতিমধ্যেই এই গাছ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। আদৌ কি এই গাছ কথা বলে না এটা গুজব, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মেগা স্টার সাকিব খানের বাড়িতে। সাকিব খানের যে পৈতৃক ভিটা, তার যে পুরান বাড়ি, দাদার বাড়ি, সেই বাড়িতে, এই বাড়িতেই ঘটে গেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেটা হলো, এই যে আমার পিছনে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে নাকি কথা বলে। ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে এই গাছ, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সাকিব খানের যে সিনেমা আছে তুফান, সেটাও কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। তো এই হলো বিষয়। এখানে আসার পরে আমরা যেটা জানতে পারলাম, এই গাছে কথা বলে সর্বপ্রথম নাকি ছোট্ট একটি বাচ্চা ছেলে নাকি এই গাছের ভিতরে কোপ দিয়েছিল। কোপ দেওয়ার পরে নাকি এই গাছ নাকি বলছে, তুই আমাকে কোপ দিস না, আমার খুব কষ্ট হয়। এই কথা শুনে কিন্তু বাচ্চাটা নাকি এখান থেকে দৌড়ে পালিয়েছে। তো এই হলো ঘটনা। এখানে যারা আছে অনেকে প্রত্যক্ষদর্শী আছে, অনেকে শুনছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো। কাকা, হ্যাঁ আচ্ছা, কয় কি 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 কি
কি ভালো আছো?
হুঁ কইছে, হুঁ কইছে।
ভালো আছো? কথা বলো,
গাছ
তোমার কি কষ্ট হয়? কথা বলো,
ভাই ডিস্টার্ব হইতাছে,
কথা বলো,
ভাই আসলে কি হুম কইছে ভাই?
আর ডিস্টার্ব হইতাছে। আসলে ভাই হুঁ কইছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
কি কথা বলো,
হ্যাঁ, না না, এখন কথা বলছে, হুঁ বলছে।
না
এটা কি?
দেখেন এখন নাকি কথা বলছে, হুম করছে।
কথা বলছে
তো আপনিও শুনছেন?
না, আমি শুনছি, আমি তো আগেই শোনা আমাকে।
আপনি শুনছেন?
হ্যাঁ শুনি
না, আমি আনতে শুনিনি।
এ হ বলে, হ বলে, হ বলে,
না।
কি বলে?
হ বলে, হ বলে,
হ্যাঁ এখন বল
মাত্র কথা বলছে, কি বলে?
হ বলে। এ ভাই কথা বলবে, ঠিক আছে, কথা বলবে, কথা বলবে, এই কথা বলবে, কথা বলবে, কথা বলবে, কথা বলবে, শুরু হয়ে গেছে আবার।
এদিকে এদিকে ঘুরাতো ঘুরাতো, মাত্র বলে কথা বলছে, আমরা একটু শুনি, এদিকে আসুন।
সর সর,
কথা কইব না। গাছে গাছে কি বুঝেন না মিয়া?
হ্যাঁ
কান দিলে কি গাছের অন্ধকার বানায় লাইতে হয়।
তোমরা শোনো,
না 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 না, শব্দ হচ্ছে, শব্দ হচ্ছে,
তাহলে সবাই চাপেন, সবাই চাপেন, একজন
হয়েছে
শব্দ হচ্ছে, দেখি দেখি দেখি,
একজন করে,
কথা বলে ভাই, গাছে কথা বলে, শুরু হয়েছে আবার, শুরু হয়েছে,
শব্দ হচ্ছে।
কথা কইস না,
আরে ভাই দাও দেয় কি করবো এটা?
কথা কথা বলেন কি তুমি?
না না না, শব্দ হচ্ছে, দেখি দেখি, শব্দ হচ্ছে।
গাছে কথা বলছে ভাই।
ভাই কথা বললেন না কেউ?
আপনি একটু কথা কন,
আপনার নাম কি? হ্যালো,
আপনার কষ্ট
আপনার কষ্ট হয়, আপনি যদি কথা না বলেন তাহলে আপনাকে তো কেটে ফেলা হবে, গাছটা কেটে ফেলা হবে।
ক্লান্ত হয় না কি হয়?
এই কেউ ধরেন না, কেউ ধরেন না।
কথা কস না, কথা কস না।
আপনার নাম কি? আপনার নাম কি? নাম? কোথা থেকে আসছেন আপনি?
তো প্রিয় দর্শক, আসলে আমি বলি, আমি যখন সর্বপ্রথম আসছি যে এই যে বৃষ্টিতে ভিজে আসলাম আসলে এই গাছের কথা শোনার জন্য, কিন্তু গাছ কিন্তু কথা বলছে না। মানে একটা মানুষের যখন হার্টবিট যেমন আমাদের একজনের কানের সঙ্গে যখন বুক মিশাইলে তখন কিন্তু আমরা সেই শব্দটা পাই। এটা কি শুনছেন কথা বলে?
একটু শুনছি আমি, আর শুনি নাই।
তা কি হচ্ছে?
কি কইছে, কি কইছে, কি বলছে?
ওই যে হুঁ জবানি জুড়ু।
হুন জবাব দেয় না। তো এই হলো অবস্থা। তো আমরা কিন্তু এই যে চলে আসলাম যে এই যে মোকসেদপুরে, এখানে কিন্তু অনেকে দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর লোকজন এখানে আসছে। ভাই শব্দ পাচ্ছেন?
বৃষ্টির দিনে মানুষ আছে না, দুনিয়ার মানুষ আছে।
আমি এখনো শব্দ পাইনি, এখনো শুনতেছি।
এখন আবার নাকি পাচ্ছে না,
হ্যালো, আসসালামু আলাইকুম।
কথা বলেন।
হ্যালো, কেমন আছেন এখন? হ্যালো,
এ ছোটরা তোমরা একটু পিছিয়ে থাকতে পারো না? তোমাদের এখানে কোনো কাজ আছে? তোমার একটু পিছিয়ে যাবো। সন্ধ্যায় এসে তোমার পড়াশোনা বাইরে যাই, তোমার পিছিয়ে যাবো।
আসসালামু আলাইকুম।
এখন আবার শব্দ নাই। কিছুক্ষণ আগে যখন আমি কান লাগিয়েছিলাম তখন কিন্তু মানুষের বুকের যেমন একটা হার্টবিটের একটা শব্দ থাকে এরকম ওরকম একটা শব্দ ছিল, এখন আবার নাই। আমি জানি না আল্লাহর আসলে নীলা খেলা, আল্লাহ চাইলে কিন্তু সবকিছু সম্ভব, না চাইলে কিছুই না। আসলে এই হলো অবস্থা। তো আমরা এখানে আসার পর অনেকেই বলতেছে যে আপনি ভাই কেমন শব্দ পাইছেন?
আগে আগে পরিস্পষ্ট শুনছি, এই যে
ভাই আমি হুঁ করে একটা শব্দ পাইছি।
শব্দ পাইছেন?
দাঁড়াইও আমরা পাশে,
হ্যাঁ,
উনি পাইছে হুম করে শব্দ, আর আমি পাইছি যে মানুষের বুকের সঙ্গে যেমন এরকম লাগালে যে একটা হার্টবিটের একটা শব্দ আসে, সেই শব্দটা পেয়েছি।
তুমি তো আগে পছন্দই হয় নাই, এনে ঠিক আছে। আগে তো তুমি কি ভালো না কথা কয় না।
তো এই যে গাছ, এই গাছ নিয়ে কিন্তু আসলে অনেক জনের অনেক মন্তব্য, কিন্তু উনি নিজের কানে যা
আগে তো বলছি কথা বলেন, এখন আমি নিজের কানে শুনছি তাই জন্য আমি বলছি।
নিজের কোনো
শুনছে
হ্যাঁ
শুনছে
নিজের কানে শুনছেন,
হ্যাঁ, নিজের কানে শুনছি, এই যে আপনার সামনেই তো শুনলাম এখন হুঁ করে একটা।
উনি এখন পর্যন্ত শোনেও নাই, উনি আইসে মনে হয় ঢাকা থেকে,
মানে এখন পর্যন্ত শুনেন না, এখন
আমি ঢাকা থেকে আসছি, আমি আইসে শুনছি তো অনেক কাজ হয়, তারপর আমি এটা বিশ্বাস করি না, এখন আপনারা আসছেন আপনারা।
তবে আমি কিন্তু নামাজের পরে যখন বৃষ্টির আগে আমি কিন্তু অবশ্যই শব্দ শুনছি, হুঁ হুঁ করে শব্দ।
মানে উনি পাবনা থেকে এসেছে, পাবনা থেকে আসছেন না?
হ্যাঁ, পাবনা থেকে আসছি, এসে।
পাবনা থেকে আসছে। দেখেন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসছে এই গাছের এই শব্দ শোনার জন্য।
অনেক অনেক দূর, অনেক দূর।
তো আমরা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম যে গাছে নাকি কথা বলে। তো কথা কিন্তু আমরা ওইভাবে শুনে, কিন্তু গাছের একটা শব্দ সেটা কিন্তু আমিও শুনেছি। তো যে যেখান থেকে দেখছেন এই গাছ সম্পর্কে যদি মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।